আসসালামু আলাইকুম। সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি প্রসঙ্গে কথা বলবো। সরকারি চাকরিজীবীদের বেতন অনেক দিন ধরে বাড়ানোর জন্য কথা বলা হচ্ছিল, এমনকি মহার্ঘ ভাতা নামে একটা ভাতা আছে, ওই বিশেষ সুবিধা ভাতা আর কি, মহার্ঘ ভাতা, ওই ভাতাটা কত টাকা করে দিবে সেটাও সিদ্ধান্ত প্রায় হয়ে গেছিল। তারপরে সেটা কমিটিটা চূড়ান্ত করা হয়নি, বাতিল করে দেওয়া হয়েছিল বিভিন্ন সমালোচনার কারণে। এখন বর্তমানে সরকার মহার্ঘ ভাতার বদলে বিশেষ সুবিধা নামক একটা সুবিধা দিচ্ছে সরকার সরকারি চাকরিজীবীদের। সেটা সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি দুই হাজার পঁচিশ সালের একই জুলাই থেকে কার্যকর করা হয়েছে। এই মাসের একই জুলাই থেকে কার্যকর করা হয়েছে। সামনের মাস থেকে আশা করা যায় এই যে বেতনটা পাবে সরকারি চাকরিজীবীরা। এক্ষেত্রে মূল বেতনের পাঁচ পার্সেন্ট হারে বার্ষিক বেতন বৃদ্ধি, বার্ষিক মানে বছরে আর কি, মূল বেতনের পাঁচ পার্সেন্ট হারে বার্ষিক বেতন বৃদ্ধি এবং পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধা যোগ হবে, পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধা যোগ হবে। সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনারা জেনে নিন। বার্ষিক বেতন বৃদ্ধি, প্রতি বছর একই জুলাই তারিখে সরকারি চাকরিজীবীরা তাদের মূল বেতনের পাঁচ পার্সেন্ট হারে বার্ষিক বেতন বৃদ্ধি পাবেন। মানে আপনাদের পাঁচ পার্সেন্ট করে প্রত্যেক বছরের জুলাই মাসের এক তারিখ থেকে আপনাদের পাঁচ পার্সেন্ট করে বেতন বৃদ্ধি করা হবে। বিশেষ সুবিধা, পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধা যোগ হবে, যা মোট বেতনের অংশ হিসেবে বিবেচিত হবে। আপনাদের মোট যে বেতন পান তার উপরে তার উপর ভিত্তি করে এই পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধা যোগ করা হবে বেতনের ক্ষেত্রে। বেতন বৃদ্ধি কার্যকর হওয়ার তারিখ, এই বেতন বৃদ্ধি দুই হাজার পঁচিশ সালের একই জুলাই থেকে কার্যকর করা হয়েছে। বিশেষ সুবিধা বৃদ্ধি, নতুন প্রজ্ঞাপনে বিশেষ সুবিধা বাবদ কর্মচারীদের জন্য ন্যূনতম পনেরোশো টাকা এবং পেনশনভোগীদের জন্য ন্যূনতম সাতশত পঞ্চাশ টাকা নির্ধারণ করা হয়েছে। এটা কিন্তু বিশেষ সুবিধা, যারা সরকারি চাকরি করেন তারা কিন্তু বিশেষ সুবিধা কমপক্ষে এক হাজার টাকা পাবেন, আর যারা সর্বোচ্চ পাবেন তারা পনেরোশো টাকা। এবং পেনশন ভোগকারী যারা আছেন তাদেরকে সাতশো পঞ্চাশ টাকা, ন্যূনতম সাত পাঁচশো থেকে সাতশো পঞ্চাশ টাকা করে নির্ধারণ করা হয়েছে। সরকারি কর্মচারীদের ভবিষ্যৎ বেতন ভাতা নির্ধারণ ও পরিবর্ধনের বিষয়ে পর্যালোচনা সংক্রান্ত একটি কমিটি গঠন করা হয়েছে, যা বেতন কাঠামো পর্যালোচনা করবে। তার মানে এবছর দুই হাজার পনেরো সালের বেতন যে স্কেলটা ছিল সেটা পরিবর্তিত হয়ে আবার আরেকটা নতুন পরিবর্তন করার জন্য অনেক এখন হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, যে কারণে দ্রব্যমূল্য আস্তে আস্তে বাড়তেছে, দাম মূল্য আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, যে কারণে আরেকটা বেতন স্কেল তারা করবে, বেতন বাড়িয়ে দিবে। এ কারণে সরকার কি করছে, একটা বেতন কাঠামো পর্যালোচনা করার জন্য কিংবা একটা নতুন একটা কমিটি গঠন করেছে, যারা একটা নতুন একটা সিদ্ধান্ত দিবে এই যে নতুন বেতন কাঠামোর উপরে। এই পরিবর্তনগুলো সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামোতে একটি উল্লেখযোগ্য পরিবর্তন আনবে এবং তাদের জীবনযাত্রার মান উন্নয়নে সহায়তা সহায়ক হবে আর কি। যাই হোক, জীবনযাত্রার মান উন্নয়নের জন্য এই কাজটা করা হয়েছে।
একটা কমিটি গঠন করা হয়েছে। আশা ছয় মাসের ভিতরে তারা একটা সিদ্ধান্ত জানাবে। এই বছরের ভিতরেই হয়তোবা হয়ে যেতে পারে, নতুন একটা বেতন স্কেলের ইয়া প্রজ্ঞাপন জারি হইতে পারে।